স্বামীর চেয়ে আপন কেউ হয় না। একটা মেয়ের জীবনে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবারই আলাদা আলাদা ভূমিকা থাকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় সম্পর্কের গভীরতা, দায়িত্ব আর গুরুত্ব। একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে অনেক পরিবারেই মেয়েরা এক প্রকার বোঝা হয়ে যায়। সমাজের চোখে তখন সেই মেয়েটি যেন অবিবাহিত দায়িত্ব। তখন বাবা মাও চায় মেয়েটি যেন একজন ভালো স্বামীর হাতে নিরাপদে থাকে। এটাই বাস্তবতা। আর সেই মুহূর্তে একজন পুরুষ, একজন স্বামী স্ত্রীর জীবনে নেমে আসে আশ্রয়ের ছায়া নিয়ে। তার ভালো মন্দ, কষ্ট সুখ, অসুখ বিসুখ সব কিছুই নিজের দায়িত্ব বলে মনে করে যে মানুষটা, তিনি সেই স্বামী। স্বামী মানে শুধু একজন পুরুষ সঙ্গী নয়, স্বামী মানে দিনের পর দিন পরিশ্রম করে স্ত্রী আর পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা একজন অক্লান্ত যোদ্ধা। তার নিজের শরীর খারাপ লাগলেও সে সকালবেলা ঘুম থেকে উঠে কাজের জন্য বের হয়। বাজারে ব্যাগ হোক, সংসারের খরচ হোক কিংবা স্ত্রীর ছোট কোনো চাওয়া, সব কিছুর যোগান দিতে চায় সে নিঃশব্দে, বিনা অভিমানেই। স্ত্রী হয়তো অনুভব করে না, কিন্তু একটা পুরুষ যখন তার স্ত্রীর জন্য ভালো কিছু করতে পারে, তখন সে নিজের অস্তিত্বের মাঝে তৃপ্তি খুঁজে পায়। এই সমাজ যেখানে পুরুষদের আবেগপ্রবণ হওয়াকে দুর্বলতা মনে করে, সেখানে একজন স্বামী তার ভালোবাসা বোঝাতে শব্দ নয়, কাজ ব্যবহার করে। হ্যাঁ, সংসার ঝগড়া হয়, মতের অমিল হয়, কিন্তু দিনের শেষে স্ত্রীর চোখে হাসি দেখেই ক্লান্ত পুরুষটার মন শান্ত হয়। সে হয়তো বলে না, কিন্তু স্ত্রীকে ভালো রাখার জন্য সে যে লড়াইটাই করে, তার চেয়ে নিঃস্বার্থ ভালোবাসা খুব কমই দেখা যায়। তাই বলা যায়, স্বামীর চেয়ে আপন কেউ হয় না। এই মানুষটিই তোমার সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় সাহস। যতই ঝড় আসুক জীবনে, সে চুপচাপ দাঁড়িয়ে থাকবে তোমার পাশে, নির্ভরতার দেয়াল হয়ে। স্বামী, সে যেই হোক, যেমনই হোক, সে আমার স্বামী। আমার জীবনে একটা মানুষ ছাড়া কাউকে নিয়ে আমার বিন্দুমাত্র পরিমাণ মাথা ব্যথা নেই, থাকাটা দরকারও মনে করি না। আমার কারো ভালোবাসা, হিংসা, রাগ কিছুই গায়ে লাগে না। আমার স্বামী সামান্য উঁচু গলায় কথা বললেও আমি কেঁদে ফেলি। সামান্য মন খারাপ দেখলেও আমার চিন্তা হয়, কিন্তু এই অনুভূতি পরিবারের অন্য কারোর জন্য আসে না। এতে আমি অন্যায় কিছু দেখি না। আমার কবুল বলার পর থেকেই সেই আমার দুনিয়া। সে ব্যতীত কারো পরোয়া করার সময় আমার নেই।
আমার স্বামীকে ঘিরেই আমার সব কিছু। এতে আমি কাউকে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন বোধ মনে করি না। আমি আমাদের সম্পর্কের ভেতর অন্য কারো হস্তক্ষেপ একদমই পছন্দ করি না। আমি কখনো আমার স্বামীর কাছে স্বাধীনতা চাই না, কারণ এখনকার যুগে স্বাধীনতা মানেই যে অশ্লীলতা। আমি চাই সে আমাকে ফলো করুক, আমার সোশ্যাল মিডিয়ার সব পাসওয়ার্ড তার কাছে থাকুক।